বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? এত চমৎকার একটা বাটিক কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। যদিও এটা হচ্ছে আপনার ডিজাইনটা রানিং আছে এবং হচ্ছে আপনার কালার ভ্যারাইটি এখন আগের থেকে আরো বাড়ছে এবং সম্পূর্ণ হচ্ছে আপনার বেক্সি কটনের মধ্যে পেয়ে যাবেন, একদমই সফট। এগুলো হচ্ছে আপনার সামারের জন্য খুবই আরামদায়ক হবে। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এবং এখানে যে সিকোয়েন্সগুলো করা আছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু এক সেম কাজ করে দেওয়া আছে এবং একদম পিটানো ওয়ার্ক, যেটা এই যেটা হাতে বা গায়ে বা হচ্ছে আপনার ওড়নাতে বাঁধবে না, ঠিক আছে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সাইড থেকে থাকবে, অনেকগুলো কালার হবে। আর এ হচ্ছে আড়াই গজের বড় সালোয়ার, নিচে থেকে খুব সুন্দর টাইডাই করা আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। স্লিপসের অংশ থাকবে এক্সট্রা করে দেওয়া এবং ওড়নাটা হইতেছে একদম চোখে লাগে থাকার মতো হবে, এত সুন্দর একটা ডিজাইন হবে মাশাআল্লাহ। দেখেন চুনরি কার না ভালো লাগে, বাটিক আর চুনরির সাথে যেন একটা আন্তরিকতা আলাদাই থাকে সবসময় ডিজাইনগুলোতে। যেমন বাটিক হলে চুনরিটাতে আরো বাটিকের সৌন্দর্য বাড়ায় দেয়। তো এগুলা কিন্তু হবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই ভালো মানের হবে ম্যাটেরিয়ালগুলো, যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবং সামারের জন্য খুবই কমফোর্টেবল হবে। বেশ বিশেষ করে অনেকগুলো কালার হবে, যার কারণে হচ্ছে আপনাদের চুজ করতে সুবিধা হবে, যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদমই হচ্ছে আপনারা রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে ওড়নাটা, এই যে এই হচ্ছে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ঠিক আছে। কালারগুলো দেখেন, জাস্ট তাকায় থাকার মতো হবে। আজকের কালারগুলো সব একদম আগুন কালার হবে মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, এই যে। এবং প্রতিটা ফিনিশিং, প্রতিটা কাজের ফিনিশিং একদমই হচ্ছে আপনার সলিড ফিনিশিং দেওয়া আছে। এবং সালোয়ারগুলো সম্পূর্ণ আড়াই গজে পেয়ে যাবে, হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। ওড়নাগুলো আড়াই হাত ভরের পেয়ে যাবেন, একদম সফট ম্যাটেরিয়ালে, একদমই সফট হবে কটনগুলো। এ হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে টরে কালার বলতে পারেন বা সি গ্রিনের মধ্যে আছে। তারপরে হচ্ছে সালোয়ার। আর এগুলোর প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস সবগুলোর সেমই থাকবে এবং প্রসেস, তারপরে হচ্ছে ম্যাটেরিয়াল, সাইজ সবগুলোর সেম আছে, শুধু হচ্ছে কালার কন্ট্রাস্টগুলো ভিন্ন ভিন্ন। এই একটা কালার খুবই সুন্দর একটা কালার, অনেকটা হচ্ছে আপনার লাইট বাঙ্গি কালারের মতো। এই যে তো মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, একদমই সফট ম্যাটেরিয়ালে। এগুলো অফিস ওয়্যার হিসাবে নিতে পারেন, ভার্সিটি ওয়্যার হিসাবে নিতে পারেন, যে কোনোভাবে এগুলো ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, রং কষের গ্যারান্টি থাকবে। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু একদম নামাজি ওড়না, বড় বড় ওড়না থাকবে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন নিয়ে নেবেন। এই যে ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার হোয়াইট কম্বিনেশন এবং এটার ইসেগুলো হচ্ছে সিকোয়েন্সগুলো হচ্ছে গোল্ডেন কালার সিকোয়েন্স। এই যে প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এ হচ্ছে একটা পেঁয়াজ কালার বা অনিয়ন কালার, তারপরে হচ্ছে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, আর এ হচ্ছে ওড়নাটা। তো যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষের দিকে হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিব। এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকতেছে। আর অবশ্যই আমি আবারও রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, যারা ফার্স্ট আমাদের ভিডিওটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কিন্তু প্রতিনিয়তই হচ্ছে আপডেট আপডেট কালেকশন দেখানো হয় এবং হচ্ছে প্রতিনিয়তই দুইটা একটা করে ভিডিও দেওয়া হয়। তাছাড়া আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন এবং পরবর্তী কালেকশন কি দেখাবো, পরবর্তী কালেকশন আমাদের কাছ থেকে কি দেখতে চান সেটা কমেন্টসে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের প্রত্যাশা অনুযায়ী প্রোডাক্ট দেওয়ার জন্য। তো এই হচ্ছে ওড়নাটা। তো একে একে কিন্তু আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাই দিতেছি। তারপরে যদি ডিটেলস বুঝতে কারো অসুবিধা হয় আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আপনারা ভিডিও করে দেখেও প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান, একদম ইয়েলো কালার বা হচ্ছে মাল্টা কালার বলতে পারেন, ঠিক আছে। গোল্ডেন সিকোয়েন্স করা আছে, সালোয়ারগুলো নিচে থেকে প্রতিটারই টাইডাই করা থাকবে, সম্পূর্ণ আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, আর এ হচ্ছে ওড়না। সবগুলো সেম প্রাইসে থাকবে বারোশো পঞ্চাশ টাকা। একদমই সফট ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন, খুবই আরামদায়ক হবে ম্যাটেরিয়ালগুলো, ঠিক আছে। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা শপে ভিজিট করে দেখে নিতে চান। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।